পৃথিবীর বুকে একমাত্র অহংকারী জালিম বাদশাহ নমরুদ, যে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সেনাবাহিনী তৈরি করেছিল। প্রিয় দর্শক, আমরা জানি শেষ পর্যন্ত ক্ষুদ্র একটি মশার কাছে এই শাসকের পতন হয়েছিল। আর 3000 বছর পর যখন ইরাক দখল করার পর আমেরিকার সেনাবাহিনী বাগদাদে নমরুদের লাশ খুঁজে পেয়েছিল, কেন তারা সাথে সাথে বিশ্ববাসীর কাছে এই লাশটিকে গোপন করে ফেলে এবং কোথায় নিয়ে যায়? এই লাশের পেছনে কি রহস্য লুকিয়ে আছে আজকের এই ভিডিওতে আমরা জানব। এছাড়াও নমরুদ সম্পর্কে এমন তথ্য আমরা জানব যে বিষয়ে হয়তোবা আপনাদের অনেকেই কোনো কিছুই জানেন না। যেমন নমরুদের স্ত্রী আসলেই কি কোনো মানুষ ছিল, নাকি নাসনাস টাইপের কোনো জিন ছিল? নমরুদের শক্তির উৎস কোথায় ছিল? প্রিয় দর্শক, নূহ আলাইহিসসালামের তুফানের পর ব্যাবিলনের নেনুয়া, সিনার এবং তার আশপাশের অঞ্চলগুলিতে মনুষ্য জনবসতি গড়ে উঠতে শুরু করল। সেই এলাকাতে হাম বিন নুহ এর সন্তানদের মধ্য থেকে একজন ব্যক্তির জন্ম হয়, যার নাম ছিল কুশ। এই কুশের অপর নাম হয় নমরুদ। আমরা অনেকেই জানি না, নমরুদ কিন্তু সেই শাসকের আসল নাম ছিল না, এটা তার উপাধি ছিল। তার আসল নাম হচ্ছে কুশ। তো নমরুদ শব্দের শাব্দিক অর্থ হলো ষড়যন্ত্রকারী বা ষড়যন্ত্র করা। কেননা নমরুদ পৃথিবীর একমাত্র জালিম শাসক যে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য আসমানের দিকে মিনার বানিয়েছিল এবং আল্লাহর উদ্দেশ্যে সে তীর ছুড়েছিল। নাউযুবিল্লাহ। প্রিয় দর্শক, এজন্যই তার উপাধি হচ্ছে নমরুদ। তো যাই হোক, ইসলামিক রেওয়ায়ত মতে নমরুদ ব্যাবিলন শহরের বাদশা ছিল, যার ধ্বংসাবশেষ ইরাকের বাগদাদে বর্তমানে রয়েছে এবং সেখান থেকেই আমেরিকান মিলিটারি নমরুদের লাশটি 2003 সালে ইরাক দখলের পর গোপন করে ফেলে। যাই হোক, এই বিষয়ে ভিডিওর শেষে বলছি। মোটামুটি 400 বছর পর্যন্ত শাসন চালিয়ে গিয়েছিল নমরুদ। তার সম্পর্কে ইতিহাস থেকে যে তথ্য পাওয়া যায় তা ঘাটাঘাটি করে আমরা জানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, তখন বিশ্বের অন্যতম শাসক ছিল এই নমরুদ। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ব্যাবিলনের মানুষদেরকে এক এবং অদ্বিতীয় আল্লাহর ইবাদত দেওয়া শুরু করেন এবং তাদের মূর্তি ভেঙে ফেলেন, তখন কোরআনের বর্ণনা অনুযায়ী আমরা জানতে পারি ব্যাবিলনের মূর্তি পূজকরা ইব্রাহিম আলাইহিসসালামকে শাস্তি স্বরূপ এক আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করার পরিকল্পনা করে এবং এত বিশাল অগ্নিকুণ্ডে রূপান্তর করা হয়েছিল যে সেই অগ্নিকুণ্ডের 1 কিলোমিটার উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে প্রচণ্ড তাপে সেই পাখি মৃত্যুবরণ করে মাটিতে লুটিয়ে পড়ত, পুড়ে ছাই হয়ে যেত।
সেখানকার আশপাশের 1 কিলোমিটার এলাকার জঙ্গলের সকল গাছ প্রচণ্ড তাপে ঝলসে গিয়েছিল। মূর্তির প্রতি ভালোবাসা এবং আবেগ থেকে সবাই অগ্নিকুণ্ডটাকে এত বড় করে তৈরি করেছিল যাতে ইব্রাহিমকে পোড়াতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সেই অগ্নিকুণ্ডের তাপে তার ধারে কাছে যাওয়ার ক্ষমতাও কারো ছিল না, যার ফলে ইব্রাহিমকে কিভাবে অগ্নিকুণ্ড পর্যন্ত পৌঁছে দিয়ে আসা হবে বা নিক্ষেপ করা হবে সে নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে রইল। এদিকে 4 থেকে 5 দিন, মতান্তরে এক সপ্তাহ পর্যন্ত অগ্নিকুণ্ড জ্বলছিল এবং তারা বুঝতে পারছিল না ইব্রাহিমকে সেখানে ফেলবে কি করে। কয়েকজন মূর্তি পূজক ইব্রাহিমকে সেখানে দিয়ে আসতে গিয়ে নিজেরাই ঝলসে গিয়েছিল, যার ফলে পরবর্তীতে তারা এমন একটা যন্ত্র তৈরি করে যার ফলে অনেক দূর থেকে ইব্রাহিমকে সেখানে নিক্ষেপ করা যায়। কিন্তু যাই হোক, এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে চরকার মাধ্যমে সেই আগুনে দূর থেকে নিক্ষেপ করা হলো। কিন্তু এই পৃথিবীতে মহান রব্বুল আলামিনের আদেশে সেই অগ্নিকুণ্ড ফুলের বাগিচাতে পরিণত হয়। সুবহানাল্লাহ। খলিলুল্লাহ, আল্লাহর দোস্ত ইব্রাহিমকে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের আয়াত অনুযায়ী আমরা জানতে পারি, আল্লাহ তাআলা বলেন, হে আগুন, তুমি ইব্রাহিম তথা আমার বন্ধুর জন্য এতটা শীতল হয়েও না যে সে কষ্ট পায়, আবার এতটা উত্তপ্ত হয়েও না যাতে তার পশম পড়া যায়, অর্থাৎ তুমি তার জন্য শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘ এক মাসের অগ্নিকুণ্ড থামার পরে সেখান থেকে হেঁটে বের হয়ে আসলেন সুস্থ সবলভাবে, তখন নমরুদ বুঝতে পারল ইব্রাহিমের শক্তির উৎস সম্পর্কে আমার জানা উচিত। তখন সে রাজকীয়ভাবে ইব্রাহিমকে ইনভাইট করলো, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো এবং বলল, দেখো ইব্রাহিম, আমি বুঝতে পারছি তোমার খোদা তোমার সাথে আগুনের মধ্যবর্তী একটা প্রাচীর তৈরি করে দিয়েছেন। তো আমি তোমার খোদার এই মহানতা এবং উদারতার জন্য 4000 কোরবানি করার আদেশ করছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমার কোরবানি আমার খোদা কবুল করবে না যতক্ষণ না পর্যন্ত তুমি তার উপর ঈমান আনো। তখন নমরুদ বলল, আমি ঈমান আনবো? আরে আমি ঈমান আনলে তো আমার শাসন ক্ষমতা শেষ হয়ে যাবে, আর আমি কখনোই সেটা চাই না যে আমার শাসন ক্ষমতা শেষ হয়ে যাক। এবং রাগান্বিত নমরুদ বলল যে কি এমন তোমার খোদা যে তাকে পালন করতে হবে আমাকে বাদ দিয়ে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আমার খোদা জন্ম এবং মৃত্যুর মালিক। সাথে সাথে নমরুদ বলল, আমিও তো মানুষকে জীবন এবং মৃত্যু দিতে পারি। সে হুকুম করল কারাগার থেকে দুজন মৃত্যুদণ্ড আসামিকে নিয়ে আসার জন্য, এবং মুহূর্তের মধ্যে এদের একজনকে মুক্ত করে দিয়ে বলল, যাও, তুমি কালকে মৃত্যুবরণ করতে, তোমার মৃত্যুদণ্ডের আদেশ ছিল, আমি তোমাকে মুক্ত করে দিলাম, আমি তোমার জীবন দিলাম। আর অপরজনকে সাথে সাথে নিজ হাতে তরোয়াল দিয়ে এক কোপ দিয়ে তার মাথাটা আলাদা করে দিল আর বলল, দেখো ইব্রাহিম, আমি তোমার চোখের সামনে একজনকে মৃত্যু দিলাম, আরেকজনকে জীবন দিলাম, তাহলে তোমার খোদার মতো জীবন মৃত্যু তো আমিও দিতে পারি।
ইব্রাহিম আলাইহিস সালাম তার এই মাথামোটা যুক্তি দেখানো দেখে বুঝতে পারলেন যে নমরুদ আসলেই একটা বড় ধরনের বোকা, তার সাথে কুতর্কে লিপ্ত হওয়া ঠিক হবে না। তাই ইব্রাহিম আলাইহিস সালাম তার এই কর্মকাণ্ডের উপরে বিশ্লেষণ বা ব্যাখ্যায় না গিয়ে খুব কৌশলী হয়ে বললেন, ও আচ্ছা তাই না, ঠিক আছে, আমার খোদা পূর্ব দিকে সূর্য উঠান এবং পশ্চিম দিকে অস্তমিত করেন, তুমি পশ্চিম দিক থেকে এই সূর্যটাকে উঠিয়ে পূর্ব দিকে অস্তমিত করো তো। এই অকাট্য প্রজ্ঞা এবং যুক্তির সামনে নমরুদের মাথা নত হয়ে গেল, নমরুদ হতভম্ব হয়ে গেল, তখন একেবারে নিচু হয়ে গেল। নমরুদ বুঝতে পারল যে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে আগুন থেকে মুক্তি পেয়েছিল। তখন নমরুদ বলল, ইব্রাহিম, তুমি অতিমাত্রায় বুদ্ধিমান, তুমি এই রাজ্যে থাকলে আমার শাসন কার্য চালানো কঠিন হয়ে যাবে, হয় তুমি চলে যাবে আর না হয় আমি তোমার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে রাজ্য ছেড়ে চলে যান। ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাওয়ার পর নমরুদ বুঝতে পারে তার রাজমহলের ভিতরে গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবীদের অনেকে ইতিমধ্যে এক এবং অদ্বিতীয় খোদার বিশ্বাসী হয়ে গেছে। তাই সে ওপেন চ্যালেঞ্জ জানালো আল্লাহ তাআলাকে এবং বড় একটা প্রাচীর নির্মাণ করলো মিনারের মতো করে। সেটার উপরে উঠে সে প্রকাশ্যে বলল, আমি আল্লাহর সাথে লড়াই করব, কোথায় আল্লাহ, আমার সাথে লড়াই করতে আসো। নাউযুবিল্লাহি মিন জালিক। এবং সে দীর্ঘ 40 বছর পর্যন্ত বিশাল সৈন্যবাহিনী তৈরি করতে থাকলো আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য। প্রতিদিন সে মিনারের উপরে উঠত, চিৎকার করে সে আল্লাহকে যুদ্ধের জন্য আহ্বান জানাতো। অতঃপর কোনো সাড়া শব্দ না পেয়ে নিচের দিকে তাকিয়ে মানুষজনদেরকে বলতো, বুঝতে পারছ লোক সকল, কে তোমাদের আসল খোদা? কোনো সাড়া শব্দ নেই। এই পৃথিবীর বুকে নমরুদের উপরে কি কোনো খোদা থাকতে পারে? কেন সেজদা করছো না? সাথে সাথে লোকজন ভয়ে নমরুদের সামনে সেজদা করতে থাকতো। আল্লাহু আকবর। এভাবে 40 বছর পর একদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এক ফেরেশতাকে মানুষের রূপ দিয়ে নমরুদের কাছে পাঠালেন এবং সে নমরুদকে এক এবং অদ্বিতীয় আল্লাহর ইবাদত করার জন্য দাওয়াত দিল। সে নমরুদকে বলল, তুমি খোদা তাআলাকে ভয় করো এবং তার নাফরমানি করা থেকে বিরত থাকো, কেননা আল্লাহর শক্তি এবং কুদরত তোমার ও তোমার বাহিনীর শক্তি থেকে অনেক বেশি। যদি তিনি চান তাহলে তার খুবই দুর্বল একটি মাখলুক দ্বারা তোমাকে বিনষ্ট করে দিতে পারেন। এমন অবস্থাতে নমরুদ সরাসরি আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। সেজন্য ফেরেশতা সাথে সাথে নমরুদকে বলল, হে নমরুদ, গত 40 বছর থেকে রব্বুল আলামিন তোমার এই সকল কর্মকাণ্ড দেখছেন, তাই তিনি তোমাকে ঘোষণা করছেন আগামী 3 দিনের মধ্যে তোমার চূড়ান্ত বাহিনী তৈরি করার জন্য, কেননা তিনি সরাসরি তোমার সাথে যুদ্ধ লিপ্ত হবেন এবং তার পক্ষ থেকে বিশেষ সেনাবাহিনী আসবে। নমরুদ সাথে সাথে সেই ব্যাটেল ফিল্ডের জন্য প্রস্তুত হল। 3 দিন পর আল্লাহ তাআলার হুকুমে নমরুদের বাহিনীর উপর আল্লাহর তরফ থেকে এক মশা বাহিনী আক্রমণ শুরু করল।
আর এর পরিণতি এমন হয়েছিল যে মশার আক্রমণে তার পুরো বাহিনী ব্যাধিশ হয়ে পালিয়ে গেল, অনেকের পুরো শরীরে বিষাক্ত মশার কামড়ে মারা গেল। এমন সময় আল্লাহ তাআলার হুকুমে ওই মশা বাহিনীর প্রধান যেই মশা ছিল সে নমরুদের নাক দিয়ে তার মস্তিষ্কে প্রবেশ করল এবং সেই মশাটি নমরুদের ব্রেনের মধ্যে অনবরত কামড়াতে শুরু করল। ইতিমধ্যে মশার কামড়ের যন্ত্রণায় মাথার মধ্যে তীব্র ব্যথা অনুভব করল নমরুদ। এর ফলে যখনই রাজ্যের কোনো ব্যক্তি নমরুদের সাথে সাক্ষাৎ করতে আসত, নমরুদ তাকে হাত দিয়ে মোসাফা করার বদলে তার মাথায় দুটো বাড়ি দেওয়ার জন্য অনুরোধ করত। তো রাজ্যের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখনই আসত, তারা নমরুদের সামনে কুর্নিশ করার বদলে তার মাথায় দুটো বাড়ি দিয়ে চলে যেত এবং এতে নমরুদ খুশি হতো, কেননা সে একটু শান্তি পেত। ইতিহাস বলে যে এই মাথার ভিতরে একটা জীবন্ত মশা নিয়ে নমরুদ 40 বছর বেঁচে ছিল। আর এই পুরো সময়ে দিন দিন তার অবস্থা আরো খারাপ হতো, কিন্তু আল্লাহ পাকের কি হুকুম, আল্লাহ তার মৃত্যু এত সহজে দেননি। 40 বছর সে মাথার ভিতরে মশা নিয়ে জীবিত ছিল। অতঃপর এক পর্যায়ে তার সেবা শুশ্রূষায় নিমজ্জিত ব্যক্তিরা বিরক্ত হয়ে প্রচণ্ড জোরে ভারী বস্তু দিয়ে আঘাত করে নমরুদের মাথা ফাটিয়ে দেয় এবং পরবর্তীতে সে মাথার ভেতর থেকে জীবিত অবস্থায় মশা বাহিনীর প্রধান মশাটি বের হয়ে যায় এবং সেই যুদ্ধে যেহেতু মশা বাহিনীর প্রধান বিজয়ী হয় আর নমরুদ মারা যায়, এর ফলে চূড়ান্ত ফলাফল স্বরূপ আল্লাহ তাআলার বাহিনী মশা বিজয়ী হয় এবং নমরুদ পরাজিত হয়। তো নমরুদের একটি পুত্র সন্তান ছিল, তার নাম রাখা ছিল তামুস। নমরুদের স্ত্রী ছিল জিনদের অন্তর্ভুক্ত, এমনটাই ধারণা করা হয়। সে নাসনাস প্রজাতির জিন ছিল, যাদের মানুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার ক্ষমতা ছিল। কিতাবে এদেরকে অপবিত্র শক্তি বলা হয়েছে। নমরুদের স্ত্রীর নাম ছিল সামিরা। নমরুদের মৃত্যুর পর সামিরা মিস রাজ্যের সকলকে বলেছিল তার পুত্র তামুস নমরুদের দ্বিতীয় জন্ম। তামুস বড় হয়ে এভাবেই নমরুদের মতো শক্তিশালী রাজা হবে। ইতিহাস বলে যে নমরুদ ব্যাবিলনে যে উঁচু মিনার তৈরি করেছিল তার পেছনেও এই তার স্ত্রী সামিরার হাত ছিল, যে নমরুদের সমস্ত রকমের কাজ করার উপদেশ দিত। তারপর সেই মিনারের মাধ্যমে এই জমিনে শয়তানের পূজা করার রেওয়ায়ত ছড়িয়ে দিয়েছিল তার স্ত্রী। আর শয়তানের বংশধররাও এই জমিনে ধীরে ধীরে বাড়তে থাকলো। এরপর যখন মানুষ ব্যাবিলন থেকে বাইরে বেরিয়ে গিয়ে অন্য কোনো অঞ্চলে বসতি গড়তে শুরু করলো, তখন আলাদা আলাদা ভাষা বলার কারণে মানুষ সামিরা মিস এবং তার ছেলে তামুসকে আলাদা আলাদা নাম ধরে ডাকতে শুরু করলো। আর তারপর তারা মূর্তি বানিয়ে তার পূজাও করতে শুরু করেছিল। প্রাচীন ইরান এবং ইউনানি কিতাবে সামিরা মিসকে একটি দেবীর রূপে উপস্থাপন করা হয়। এছাড়াও ইসলাম আগমনের পূর্বে মক্কার মুশরিকিনরা হুবল নামক এক মূর্তির পূজা করত, যেটা মূলত ওই সামিরার অবয়ব ছিল। জানিয়ে রাখি যে নমরুদ এই পৃথিবীর সংরক্ষিত লাশ ছিল, যাকে মমি বানানো হয়েছিল। সাধারণত সামিরা মিস মানুষদের মাঝে এই বিষয়ে প্রচার করেছিল যে নমরুদ এই পৃথিবীতে দ্বিতীয়বার মানুষ হয়ে জীবিত হবে, আর সে একদিন পুনরায় এই পৃথিবীতে ফিরে আসবে। আর এই পৃথিবীতে সর্বপ্রথম মমি ছিল নমরুদের, যার মমি হাজার বছর ধরে এই পৃথিবী থেকে গায়েব ছিল। 2003 সালে যখন আমেরিকা ইরাকের উপর আক্রমণ করে, তখন সেখানে তারা নমরুদের কবরটা দখল করে নেয়। কেননা খ্রিস্টান মিশনারিদের মতে নমরুদের কবর খুবই গুরুত্বপূর্ণ। তারা জানত যে প্রাচীন ব্যাবিলনের মালিকের আসল যেই মমিটা, সেটা মূলত এই বাগদাদে রয়েছে। কেননা আমরা জানি যে প্রাচীন ব্যাবিলনটা মূলত বর্তমান বাগদাদে অবস্থিত। তো যাই হোক, সেখানে খ্রিস্টান মিশনারিদের একটি গুরুত্বপূর্ণ টিম আমেরিকান সেনাবাহিনীর সহযোগিতায় নমরুদের লাশকে আটক করে ফেলে এবং তারা সেখানে তা জব্দ করে। ওই সময় ইউটিউব এবং ফেসবুকে ছড়িয়ে পড়ে একটি ভিডিও, সেখানে দেখা যায় যে নমরুদের সেই মমিটা তারা জব্দ করেছে। কিন্তু আল্লাহ পাকের কি হুকুম, কি কারণে আমেরিকান গোয়েন্দা বাহিনী বিশেষ তৎপরতা দিয়ে মাত্র 2 মাসের মাথায় সকল অনলাইনের ভিডিও তারা মুছে দেয়, ডিলিট করে দেয়, যার ফলে নমরুদের কোনো ভিডিও বর্তমান ইন্টারনেটে নেই, অর্থাৎ নমরুদের মমির। এমনকি খ্রিস্টান মিশনারিরা বিশ্বাস করেন যে নমরুদ পৃথিবীতে পুনরায় ফিরে আসবে এবং সে হবে তাদের সবচেয়ে বড় মাসিহা। আজও সম্পূর্ণ পৃথিবীর মধ্যে ইয়াহুদি এবং খ্রিস্টানদের একটা গুরুত্বপূর্ণ অংশ বিশ্বাস করে যে নমরুদ পুনরায় পৃথিবীতে ফিরে আসবে। একটি থিওরি মতে যখন নমরুদের কবর খুঁজে পাওয়া গেল, তখন সেখানে সুমারীয় বাদশাহ গিলগামিশ এবং নমরুদের লাশ তাদের নিজস্ব অবস্থাতে সহি সালামতে ছিল। কিছু আর্কিওলজিস্ট সে সময় লাইভ ভিডিও বানিয়ে সেটিকে ইন্টারনেটে ছেড়ে দিয়েছিল, যেটা খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব থেকে রিমুভও করে দেওয়া হয়। বলা হয়ে থাকে নমরুদের লাশকে খ্রিস্টান মিশনারিরা গোপন গবেষণার জন্য নিজ হাতে তুলে নেয় এবং বর্তমানে এই লাশটি ইসরায়েলে পাঠানো হয়েছে। সেখানে হাই সিকিউরিটির মাধ্যমে এই লাশকে রাখা হয়েছে এবং পৃথিবীবাসীর কাছে এই তথ্য গোপন করে রাখা হয়েছে। এমনকি গভর্নমেন্ট অফিসিয়ালদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যতীত আমভাবে সকল মানুষকে এর ইনফরমেশন দেওয়া হয়নি। তাই বলার কোনো সুযোগ নেই যে নমরুদের বর্তমান লাশটি এই মুহূর্তে কোথায় আছে। তবে কিছু কিছু গবেষকদের দাবি এটা বর্তমানে ইসরায়েলের কাছে সংরক্ষিত আছে। আবার কিছু কিছু মানুষ অনুমান করে যে সেই লাশ এখনো বাগদাদে আছে এবং তা আমেরিকান সেনাবাহিনী বিশেষ সিকিউরিটির মাধ্যমে সেটাকে সংরক্ষণ করে রেখেছে।